বাবু, আজ আমার ফিরতে দেরি হবে, তোর খাবারটা ঢাকা দেয়া আছে, খেয়ে নিস।
তুই এটা কি করতে যাচ্ছিস? আমি জানি তুই তাকে কতটা ভালোবাসিস, কিন্তু তা সত্ত্বেও তুই ভুলে যাচ্ছিস। তুই পরিবারের শেষ ভরসা, তোকে দিয়ে সবার কত স্বপ্ন, কত আশা, তুই সেগুলো মনে না করে, আরে তুই নিজের জন্য না বাঁচিস, তোর মায়ের জন্য বাঁচ। কিন্তু তাকে আমি ভুলবো কিভাবে?
কি রে ভাই, আমরা তো সকলে সব প্রেম টেম করছি, তুই একটা কর।
আরে ওকে মাঝখানে কেন টানছিস? তাহলে ও এলে আমাদের ভাগের সব মেয়ে কম পড়বে রে।
হুম।
আরে ভাই, তোরা এসবের মধ্যে আমাকে টানিস না। এক কাজ কর, তোরা এখানে প্রেম কর, আমি বাড়ি যাই।
আমার কি মনে হয় বলতো সায়ন, মালটা মনে হয় ভিতরে ভিতরে কাজ সারছে আর আমাদেরকে বলছে না।
ওকে না বোঝা বড় দায়, কখন যে কি করে।
হুম।
আমি চাইলেও কেন বলতে পারছি না যে আমিও কাউকে ভালোবাসি? কি করে বা বলবো? সে কি আর আমার থাকলো? সত্যি বলতে সে কি কোনো দিনের জন্য আমার ছিল? তবে সেই কথাগুলো কি মিথ্যে ছিল? দূর বাবা, আজকেও লেট হয়ে গেল কলেজে।
এই হলো আমাদের গল্পের প্রধান চরিত্র আদিত্য, শর্টে আদি। প্রতিদিন যদিও খুব কম করে বলি, খানকুড়িটা SMS চলে আসে নতুন প্রোফাইল থেকে, কিন্তু সে হয়তো জীবনে সাধু হওয়ার ফোন দিয়ে এঁটেছে। এতগুলো মেসেজ চলে আসার পরেও একটাও রিপ্লাই করে না। তবে একটা দোষ আছে, ফ্রেন্ড রিকোয়েস্টগুলো ঠিক অ্যাকসেপ্ট করে নেয়। কেন করে তাহলে চলুন তার মুখ থেকে শুনে নেওয়া যাক।
ভাগ্যিস আজকে ট্রেনটা লেট করেছিল, নালে আজকে আমার 12টা বেজে যেত।
বাহ, প্রোফাইলের ফটোটা তো বেশ সুন্দর। ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেই নি। বাহ, এর মধ্যে মেসেজও পাঠিয়ে দিল। বাপ রে, এর মধ্যে এতগুলো মেসেজ। হ্যালো,
হ্যাঁ বলো।
এ শোন না, আজকে আমি একটু অন্য জায়গায় আসছি, ঠিক আছে? তোকে আমি পরে ফোন করি।
পরে? ওই একবার দেখা করি চলো না, 4 মাস তো হলো, তোমাকে ফোনে অনেক দেখেছি, চলো না গো একবার দেখা করি।
বেকার দেখা করে লাভ নেই, ফোনেই ছবিগুলো ভালো লাগে, আর সামনে থেকে দেখলে তুইও হেসে ফেলবি।
তুমি যেমনই হও আমি দেখবো দেখবো দেখবো।
আচ্ছা, আমি আজকে তোদের পাড়ার এক জায়গায় এসেছি, ঠিক আছে? আমি এক জায়গায় নাম বলছি, তুই আসতে পারবি?
এখানে এসছো? আগে বলনি কেন তুমি আসবে? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমার জন্য, আমি আসছি।
ঠিক আছে রাখ, তুই ওই বট গাছটার কাছে আয়, তোদের এপারে।
আচ্ছা ঠিক আছে।
হুম, যা।
এখানে বড্ড রোদ, চলো না ওই দিকটায় গিয়ে বসি।
হুম, তাই চলো।
চলো। তারপর বলো কেমন আছো?
আমি আর কেমন থাকবো, সবই তো তুমি জানো, আর এক্সট্রা করে কিছু বলার নেই।
এই এক সেকেন্ড দাঁড়াও তো, একটা কল আসছে। বল।
হ্যালো, বলছি কোথায় তুই? সব কাজটা হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, তুই রাখ, আমি যাচ্ছি। এই ও না আমাকে কল করছে, ঠিক আছে আমি যাই, আর তুমি যাও, গিয়ে একবার আমাকে কল করে দিও।
আচ্ছা।
ঠিক আছে তুমি, ঠিক আছে যাও।
হুম।
এ এ এ ভাই, কি হলো রে? আবার নতুন প্রেমে টেমে পড়লি নাকি রে?
আরে না রে, তোরাও না খালি সব। আরে তেমন কিছুই হয়নি।
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে। তা অন্য দিনের থেকে আজকে একটু বেশি চিন্তিত লাগছে যেন তোকে।
আরে বাবা, তোরা যা ভাবছিস এমন কিছুই না। আগে জীবনে কাউকে ফিক্স করতে পারি, তোদের ছাড়া আর কাকে বলবো। আর যাই হোক, আজকে বাড়িতে একটু সমস্যা হয়েছে বুঝলি তো, আর আমার মাও বারবার ফোন করছিল। এক কাজ কর, তোরা দুজন আড্ডা মার, তোদের এর সাথে কথা বল, আমি একটু বাড়ি যাই, ঠিক আছে? আজকে থাক, হ্যাঁ আসছি আসছি।
যা যা, দেখি যাবা লালটুর মতো পরিপালের পরে দূরে দূরে ঝুলে জানিস যেন।
आप जिस व्यक्ति को कॉल कर रहे हैं वह उत्तर नहीं दे रहे हैं।
এটা কি হচ্ছে, এতবার করে ফোনটা করছি তাও ফোন করছে না? না ও তো এমনটা করে না। তবে কি আজকে দেখা করার কথাটা ওর বাড়িতে জেনে গেল? না, এটাও বা কি হলো? আর একবার ফোনটা করি।
হ্যালো।
আরে কি হ্যালো? হ্যাঁ, তুমি কি আমাকে মারবে নাকি? তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি? আচ্ছা আচ্ছা, যাই হোক, তোমার কি হয়েছে বলো তো, কোনো সমস্যা?
না গো, শরীরটা একটু খারাপ লাগছিল, তাছাড়া আর কিছু না।
ও আচ্ছা, সেটা তো বললেই হয়ে যায়।
তুমি এখন কোথায়?
আর আমি তো এখন বাড়ি যাচ্ছি।
ঠিক আছে, এসো, মা ডাকছে, রাখছি।
ঠিক আছে, রাখ, পরে কথা। আরে আর সবাই কোথায়? তুই এখানে একা একা বসে আছিস?
বাকি সব বাড়িতে আছে। তোকে তো খুশি খুশি মনে হচ্ছে কেন রে?
কোথায় খুশি?
আরে ফ্রেন্ড রিকোয়েস্ট পেলি নাকি?
আরে না না, তোদেরকে একটা কথা বলার জন্য এসেছিলাম, তা বাকিদেরকে তো দেখছি।
বাকিরা ফোন করেছি, বললো আসছে।
যাবো, তোকে একাই বলবো?
বল না তুই কি হয়েছে বল না।
দাঁড়া, ফোন আসছে। হ্যালো হ্যালো, হ্যাঁ বল।
আচ্ছা ঠিক আছে, রাখ, আমি যাচ্ছি। তানিয়া এতদিন পর আবার রান্না।
কে রে তানিয়া? বাবা,
না না তেমন কোনো নয়, তোরা বস, আমি আসছি। হ্যাঁ।
যা যা যা, সব সময়।
আরে কি হলো বল, তুই এতদিন পর আমাকে ফোন করলি,
ফোন করেছি কিছু তো কারণ আছে, আর বলারও অনেক কিছু আছে।
বল।
তুই সিরিয়াস প্রেম টেম করছিস নাকি? সত্যি সত্যি বলবি কিন্তু।
আরে তেমন কিছু না, কিন্তু তুই হঠাৎ।
তেমন কিছু না, সেটা তো সব বুঝতেই পারছি। তোকে কটা ভয়েস শোনাচ্ছি, একটু শোন মন দিয়ে, তারপর বলবি। মানে প্লে করে।
আরে কে আদি? ওর সাথে কে প্রেম করে? ও তো শুধুই আমার বন্ধু। আর তুই যে বলছিলিস না ও তোকে পাত্তা দেয় না, কিন্তু আমাকে তো এফবিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, আবার নিজেই মেসেজ করেছিল। ভাবলাম ভালো ছেলে, তাই নাম্বারটা দিয়ে দিলাম। তা ভাই কি বলবো আর, খুব জ্বালায়, আর কুকুরের মতো সবসময় আমার পিছনে পড়ে থাকে। যাই হোক, আমরা ফ্রেন্ড, ওর ওপর আমার কোনো ফিলিংস নেই। সে যাই হোক, তুই তো জানিস আমি অভিকে ভালোবাসি।
এনে ধর, কিন্তু তুই এগুলো কোথা থেকে পেলি?
আমি যেখান থেকেই পাই না কেন, ভাবলাম তোর ভালোর জন্যই লাগবে জিনিসগুলো, তাই তোকে শোনালাম। আর ওকে যেন বলিস না যে আমি তোকে শুনিয়েছি, ও জানে না যে তোর সঙ্গে আমার কথা হয়, ভুল করেও বলবি না, ঠিক আছে? দেখ তোকে তো সবটা শোনালাম, সবটা শুনবি, আরো কিছু খবর টবর নে, বন্ধু সার্কেল তো ঠিকঠাক, দেখ কি করবি। ওই জন্যই এতদিন পর ফোন টোন করলাম, কথা তো তোর সঙ্গে উঠেই গেছে প্রায়।
ঠিক আছে তুই যা, দেখি আমি দেখছি।
ঠিক আছে, আসছি।
যা। হ্যালো।
ওই কি ব্যাপার, আজকে ফোন করলে না তো?
আমি সবে ভাবছিলাম ফোন করব। আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করবো,
একটা কেন, হাজারটা জিজ্ঞাসা করো।
তুমি আমাকে কতটা ভালোবাসো?
তাহলে শোনো, তোমার প্রতি আমার ভালোবাসা এমন এক অদৃশ্য সেতু যা হাজার মাইল দূরত্বকেও হার মানায়। প্রতিটি নিঃশ্বাসে তোমাকে অনুভব করি, প্রতিটি স্বপ্নে তোমার উপস্থিতি পাই।
আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
কখনোই না।
আমি তো পুরো কনফিউজ হয়ে যাচ্ছি, এর আসল সত্যিটা কি? তানিয়া যা বললো নাকি?
না, আমাকে এবার সত্যিটা জানতেই হবে। হ্যাঁ হ্যাঁ, আমি জানি এটা সত্যি প্রমাণিত হলে যে ও অন্য কাউকে ভালোবাসে আমি শেষ হয়ে যাব, কিন্তু কিন্তু তার মানে তো এও নয় যে আমি কারো জীবনে এইভাবে পড়ে থাকবো।
তোর প্রেমে হারিয়েছি কেউ তা জানে না, মাঝরাতে জেগে উঠি ঘুম তো আসে না, কি করি এখন বুঝতে পারি না।
হ্যালো,
বল।
বলছি তুই একটুখানি আমাদের এই পারটায় আয় না, তোর সাথে একটু দরকার আছে।
এখন?
হ্যাঁ এখন। কেন, তোর কোনো কাজ আছে?
না না, ঠিক আছে, রাখ, যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, আমাদের এই পারটায় আয়।
বল, কি দরকার আছে?
বস বস বস। বলছি তুই নাকি ওই সাইবার ক্রাইমে কি সব কাজ করিস?
হ্যাঁ।
তা আমি একজনের একটু ডিটেলস বার করতে দেবো, পারবি কি?
ঠিক আছে, দে বের করে দিচ্ছি।
ঠিক আছে বল, কি কি লাগবে বল, দিয়ে দিচ্ছি।
নাম্বার আর ওর আইডিটা দে না।
কিসের আইডি? ফেসবুক?
ফেসবুক আইডি দিলে হয়ে যাবে।
দাঁড়া, দেখ দিয়েছি, দেখ
হ্যাঁ ঠিক আছে।
একটু দেখে বলতো বিষয়টা কেমন।
এক্ষুনি বলতে হবে।
এই দেখ না।
এ ভাই, মেয়েটা তো পুরো জালি।
কি বলছিস?
হ্যাঁ, এ তো একটা ছেলের সাথে সম্পর্কে ছিল কিছুদিন আগে। হ্যাঁ, আর সেগুলো ডিলিট করে দিয়েছে। দাঁড়া, তো এই ফটোগুলো দেখ।
মানে ও তো আমার কাছে তেমন কিছু বলেনি।
তোর বান্ধবী হয়তো জানে না যে সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্ট করলে সেগুলো আর মোছা যায় না।
ঠিক আছে তুই যা, আমি দেখে নিচ্ছি।
ঠিক আছে।
যায় নিভে যায় এ মনের আশা জোনাকি, আয় ফিরে আয় সে কথা বলা যে বাকি। নিভে যাওয়া দিনগুলো তোর স্মৃতি জেলে দিল।
হঠাৎ এই সময় আননোন নাম্বার। হ্যালো, কে
আমাকে চিনতে পারছো না?
কে বলছেন?
আমি তোমার তুলি।
সবটা জানার পরেও তুমি কেন ফোন করছো? আর তার থেকেও বড় কথা, আমি তোমাকে চিনি না। আর দয়া করে আর কোনোদিন আমাকে ফোন করো না তুমি।
আমি বুঝতে পারছি তুমি যা জানো সবটাই ঠিক, তবে।
কোথায় ফোন করছিলিস?
না কেউ না,
কলে কে ছিল?
কেউ না,
কেটে দিল ফোনটা, দেখলাম তো এক্ষুনি। কাকে ফোন করছিস?
না না কাউকে করিনি,
ফোন তো করছিস, আবার মিথ্যা কথা বলছিস? সত্যি কথা বল, কাকে ফোন করছিলিস?
না না কেউ ছিল না,
আমি দেখলাম তো, আমি নিজের চোখে দেখলাম তো, কানেও শুনলাম, দুটোই কি ভুল?
কেউ ছিল না।
সত্যি বল কে ছিল?
ও বন্ধু ছিল,
সত্যি করে বল।
আদি ছিল।
কে আদি?
আদি আদি আমি ওকে ভালোবাসি।
এর আগে কি হয়েছিল জানিস না? তোকে বদনাম দিয়ে 12টা বাজিয়ে দিল, অপমান করলো কিভাবে? আবার দ্বিতীয়বার একই ভুল, একই ভুল কি করে হয়? আমরা কেউ মেনে নেবো না ওকে। আবার সেই একই ভুল। বাড়ি কোথায়?
সায়নদের বাড়ির পাশে।
আনন্দের বাড়ির কাছে।
চলো।
এই ওঠ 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 বলছি। থাক, সব নাকে কান্না বন্ধ কর, ভুলে যা ওকে, মনে করানোর চেষ্টা করিস না। আমাদের বাড়িতে কেউ এগুলো মেনে নেয়নি কখনো, আর কেউ মেনেও নেবে না। আর তুই যদি দ্বিতীয়বার যোগাযোগ করার আবার চেষ্টা করিস, তাহলে এর পরিণাম কিন্তু খুব খারাপ হয়ে যাবে। পরে আমি শেষ দেখে নেবো কিন্তু বলে দিলাম, দরকার হলে পুরো শেষ করে দেবো একদম। মনে রাখিস কথাটা মাথায় যেন।
না, আর সহ্য হচ্ছে না, কি যেটা ব্যবস্থা করতেই হবে ওর।
আরে সায়ন যে ভাই, তোর কাছেই আসছিলাম ভাই, খুব সমস্যায় পড়েছি।
আরে দাদা
আরে বাপরে, রোদ খুব। আরে ভাই, আমি তোর কাছেই আসছিলাম, আরে খুব সমস্যায় পড়েছি, তুই ছাড়া সমস্যার সমাধান হবে না।
বলো, মন খুলে বলো।
ভাই মন খুলে তো বলবো, কিন্তু হেল্প করতে হবে তোকে।
হ্যাঁ সব আছি।
আরে ওই ভুলে যাচ্ছি কি যেন তোর একটা ওই কি ওই বজ্জাতের কাজে আদি তোর যে বন্ধুটা আছে না, ওকে নিয়ে আমি সমস্যায় পড়েছি।
ও
ছেলেটা কেমন রে?
ছেলেটা বলবো দাদা, তুমি নিজের লোক হও, সেটা চোখ একদম ভালো নয় গো। আচ্ছা, এবার আগুনটা লাগিয়ে দিই। কি বলবো দাদা, ওই ছেলের চোখে একদম ভালো নয় গো। আরে কত মেয়ের সঙ্গে প্রেম করেছে, কত মেয়ের জীবন নষ্ট করেছে, তার নিজের কোনো ঠিক নেই। দেখো, তুমি আমার নিজের দাদা মতো হও বলে এই কথাগুলো বলছি, মানে কার নামে নিন্দা করা উচিত নয় এরকম ভাবে, বুঝেছো? কারণ কোনো সমস্যা আছে?
সমস্যা মানে আর ঘরের কথা কি বলি, ওর সঙ্গে আমার বোনের মনে হয় কোনো সম্পর্ক আছে যতদূর বুঝলাম। এবং সেদিন আমার একটা বন্ধু রাস্তায় দুজনে একসঙ্গে ঘুরছিল, দেখেছে। এ নিয়ে বাড়ি ঝামেলাও হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, তোমার যে কোনো হেল্প লাগা বলবো, ঠিক আছে?
আসি তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসি।
আমি আছি কিন্তু। হ্যাঁ যাও।
আজ আমার বিয়ে, আমি কোনোদিনও চাইনি তোমার খারাপ হোক। যা করেছি আমি তা করতে বাধ্য হয়েছি। আমি তোমাকে ভালোবাসলেও তা কোনোদিনও প্রকাশ করতে পারিনি, কারণ তোমার বন্ধুই আমাদের আলাদা করার ফন্দি এঁটেছিল। তোমাকে বলতে গিয়েও বলতে পারিনি। যাই হোক, তুমি ভালো থেকো, ভালো থেকো, তুমি ভালো থেকো।
থাক, আর কিছু বলো না। আমি আর কাউকেই বিশ্বাস করি না। আর এটাও জানি তুমি আমাকে ভালোবাসো না, কারণ তুমি না সবসময় বলতে আমি তোমার প্রথম আর শেষ।
যাই হোক, তুমি ভালো থেকো, সুখে থেকো, রাখছি।
তুমি এলে, আবার চলেও গেলে, স্বপ্নগুলো ভেঙে ফেলে। আমি না হয় রইলাম একা পথে শুধু তোমার অপেক্ষাতে। একতরফা প্রেমের এই গল্প যেন কভু না হারায়। তুমি সুখের আকাশে উড়ে যাও, আমি না হয় কান্নার বৃষ্টি হয়ে ঝরাই। তুমি আজও আমার আশা, প্রাপ্ত নয়, বরং তুমিই সেই প্রথম ও শেষ না পাওয়া পবিত্র ভালোবাসা।
একবার আসে প্রেম, কাঁদে বারবার, বেদনাকে সাথী করে।